চিনছি হ্যাঁ,
নামটা বলেন তো, আমার নামটা বলেন তো,
খালি আমি চিনি বাবু হয়ে কথা।
নাম ভুলে গেছেন আমার। দর্শক, এটা আমার দুর্ভাগ্য যে দেখেন একই গ্রামের আমরা একদম পড়শি, চাচা আমার নাম ভুলে গেছে।
মতিন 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 মতিন
যাই হোক, ওনার ছেলের নামও মতিন, তো ওনার ছেলের নাম মনে আসছে, ওই কারণে আমার নামটাও মনে আসছে।
মতিন।
হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি আমাদের আমাদের নিজের গ্রাম গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলার বৈরহরিণমারি গ্রাম। এটি আমার নিজের গ্রাম। গ্রাম থেকে গ্রাম ছেড়েছি আমি মূলত দুই হাজার বারো সালে। তো বারো সালে গ্রাম ছাড়ার পরে আমি ইদানিং গ্রামে এসেছি। এখনও গ্রামে থাকা হয় না, মাঝে মধ্যে গ্রামে আসি এবং সকলের খোঁজখবর নিয়ে থাকি। তো সেই বারো সালে আমি গ্রাম ছেড়েছিলাম, তখন গ্রামের যে স্বাভাবিক চিত্র আমি দেখেছিলাম, সেই ছোট ছোট বাচ্চা, ছোট ছোট সেই মেয়ে বাচ্চা, তারা তাদের আজকে অনেকেরই বিয়ে হয়েছে। আবার সেই সময় যারা ছোট্ট ছেলে ছিলেন, ছোট অবস্থায় যারা ছিলেন, তারা আজকে অনেকেই বিয়ে করেছেন। তো সব মিলিয়ে আমি এমন একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে এখানে এসে আমি তেমন কাউকে চিনতে পারছি না। তো আজকে এসেছি তাদের সাথে একটু পরিচয় হতে এবং সেই পরিচয়ের পর্বটা কীরকম হয়, কীরকম হতে যাচ্ছে সেইটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি করা। তো আমি একদম র ভিডিও এটি, আমি কোনো তেমন হাত দিতে চাই না এই ভিডিওটিতে, কোনো এডিটিং করতে চাই না। আসুন আমরা আমি আমার পরিচয় পর্বটা সারি। প্রত্যেকের সাথে আমি পরিচয় হচ্ছি, সেই পরিচয়ের ধরনটা কি সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো বাবা, তোমাকে দিয়ে শুরু করি। ধরো, তোমার নাম বলো। এইদিকে
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিব সরকার,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইট নাইনে পড়ি এবার স্যার।
নাইনে না? তো এই হাবিবের সম্পর্কে যেটি না বললেই নয়, হাবিব হচ্ছেন আমার পড়শি বড় ভাইয়ের ছেলে, নাম হারুন। হারুন ভাইয়ের প্রথমে সম্ভবত দুই থেকে তিনটি মেয়ে হয়, তারপরে কোনোভাবেই ছেলে সন্তান হচ্ছিল না। তো হারুন ভাইয়ের যে ছেলে হয়েছে আর সেই ছেলে যে এত বড় হয়েছে, এটি শুনে আমি সত্যিই অবাক হচ্ছি। তো এই হলো অবস্থা যে কত বড় একটি জেনারেশন গ্যাপ। আমরা দীর্ঘদিন বাইরে থাকার পর যখন গ্রামে এলাম, তো আমাদেরকে অনেকে চেনে না এবং আমরাও অনেকে চিনি না। এটি একটি স্বাভাবিক ঘটনা। তো এটি রাখতে চাই না আমি যে গ্রামের ছেলেপেলেদের সাথে উঠতি বয়স বা যারা যুবক বা তরুণ বা যারা পড়ালেখা করছেন তাদের সাথে আমাদের আমার গ্যাপ থাকুক এটা আমি চাই না, এবং কারো চাওয়া সেটি উচিত হবে না আমি মনে করি, যারাই গ্রামে বসবাস করেন। হ্যাঁ, এই পর্যায়ে হ্যাঁ, তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম।
সামনের দিকে যাও, সামনের দিকে।
এইদিকে আসো, এইদিকে। হুম হুম কথা বলো,
আমার নাম মোহাম্মদ রাহাত সরকার। আমি ব্যবসা করি, বিজনেস,
জোরে বলো। হুম হুম
এইটাই।
পড়ালেখা কতদূর করেছেন?
পড়ালেখা ফাইভ সিক্স পর্যন্ত করছি, পরে ব্যবসা আমার বাবার সাথে জড়িত হয়ে ব্যবসা করি।
Class five six. হুম নামটা কি বললাম?
মোহাম্মদ রাহাত।
হ্যাঁ, রাহাতকে আমি অনেক ছোট ছোটবেলায় দেখেছি, তখন একদম ছোট। তো আজকে ওকে দেখে আমি চিনতেই পারছিলাম না। তো তারপরেও আলাদাভাবে আমি এই অফলাইনে পরিচয়
এটা ওর বাচ্চা।
এটা আমার,
পরিচিত হয়েছি। এটা রাহাতের ছেলে।
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, এটা রাহাতের ছেলে। হ্যাঁ, দেখুন কিরকম, আমি একেই চিনতে পারিনি, আবার এর ছেলে হয়েছে। দেখো বাবা, ওদিকে দেখো তো কত বড় গ্যাপ আমাদের। হ্যাঁ, এই যে দেখুন, এর আবার মেয়েও আছে, ছয় মাস বয়স।
আমার মেয়েও আছে। আমার মেয়ের বয়স ছয় মাস, ছয় ছয় মাস ছয় মাস হচ্ছে। ছেলের বয়স পাঁচ মাস, পাঁচ বছর।
তো বলে রাখি, এই অঞ্চলটিতে কিন্তু আমাদের শিক্ষার হার এমনিতে কম, এটা আমাদের জন্য খুবই একটি ভীতিকর অবস্থা। শিক্ষার হার যেখানে বাড়ার কথা সেখানে আমাদের এই অঞ্চলে শিক্ষার হার কমে গেছে। তো আমরা এই পর্যায়ে কথা বলতে চাই হারুন ভাইয়ের সাথে। এদিকে দেখো।
এই সর্বশেষ
হ্যাঁ, এই যে রাহাতের, তোমার নাম রাহাত, হাবিব,
না।
হ্যাঁ।
হাবিবের সাথে কথা বলছিলাম, হাবিবের আব্বা হারুন ভাই। তো হারুন ভাই, আপনি তো দীর্ঘদিন থেকে মানে কাঠের ব্যবসা করেন, কাঠের ব্যবসার সাথে জড়িত আছেন।
আসসালামু আলাইকুম।
হুম
আমি গাছ নিজেও কিনি, প্লাস নিজে কাটিয়ে মেহনত করে সমিল পর্যন্ত আমি হচ্ছে বিক্রি করি।
হুম
এইভাবে আল্লাহর রহমত আমার দিনকাল মোটামুটি যেভাবে যাচ্ছে আল্লাহ খুব ভালো চালাচ্ছে। আর এই যে আমাদের যে মনে করো ছোটো ভাই মতিন, এখন আমি অনেক দিনই দেখিনি, হঠাৎ করে যখন আসছিল তখন আমি চিনতেই পারিনি। আজ পর্যন্ত যে অথচ ওয়াইফ আছে তাও কিন্তু আমি ঠিক মতো চিনি না।
আচ্ছা আচ্ছা,
তো মতিনকে এখন চিনি। একদিন আমার সাথে দেখা হলো, দেখা করছে ভাই আমি এখন বাড়ির থেকে যাচ্ছি, আমি একটু অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্ট করার পরে
গেঞ্জিটা দেখো না।
তখন আমি এই রংপুর মেডিকেল ছিলাম। তখন ভাই যাচ্ছিস খুব ভালো হচ্ছে, জায়গার ছেলে জায়গা চলাফেরা করবো, আরও দুই চারটা সন্তানকে বুঝ সুঝ দিব, তোর কথা মানে খুব।
জি
তো যাই হোক, মতিন আছে, আমি অনেক সন্তুষ্ট বা খুশি।
জি জি ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, তিনি যেন সব সময় সুস্থ থাকেন।
কর্মক্ষম থাকেন। আর যেটি এর আগে বললাম যে হাবিব, হাবিব ছোট ছেলে, তো হারুন ভাইয়ের শুধু মেয়ে, মেয়ে না কয়টা আপনার?
আমার মেয়ে হলো তিনটে,
তিনটা। পরপর তিনটা মেয়ের পরে তারা একেবারেই বিমর্ষ হয়ে গেছিলেন যে ছেলেকে, ছেলে বাচ্চা টাচ্চা হচ্ছিল না।
সাত বছর ওরা।
তো যাই হোক, সে হাবিবও অনেক বড় হয়ে গেছে। আমরা ভাবির সাথেও কথা বলবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তো নামটা বল।
মোহাম্মদ মিজানুর রহমান।
হ্যাঁ, মিজান। মিজানের একটু পরিচয় দিই আমি। ছোটোবেলায় থেকে মিজানকে আমি এরকমটি দেখছি। ওর বাবা মা দুজনই মারা গেছে। আমাকে খুবই ভীষণ ভালোবাসতো ওর বাবা মা। তো এর মনে হয় তেমন কোনো পরিবর্তন হয়েছে আমার মনে হয় না। তো পরিবর্তন একটি হয়েছে, সে বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা কয়টা?
না, তিনটে।
তিনটে বাচ্চা বলতে পারেন। আমরা এক এক সন্তানের জনক, আমরা এর বেশি আরও বাড়াই, এখন বাড়াতে পারিনি। তো আমার ছোট, অনেক ছোট, তিনটা বাচ্চা। তো কেমন চলছে তোর দিনকাল?
না, বেশি এটা ভালো না।
কি কাজ করিস?
ভ্যান চালাই।
ভ্যান না? হ্যাঁ, ও অনেক আগে থেকে ভ্যান চালাতো। ওর বড় ভাই ভ্যান চালায়, তারপর ওর বড় মেজো জহু, বড় হচ্ছে বড় ভাইয়ের নাম কি না জহুরুল ভাই, তারপর ওর ছোট ভাইয়ের মেজো ভাইয়ের নাম হচ্ছে জেনারুল, তারপরের জনের নাম হচ্ছে মেনহাজ, আর তারপর হচ্ছে মিজানুর।
জহুরুল। জহুরুল। জেনারেল। তারপরে আমি
আমি মূলত আজকে এখানে এসেছিলাম আমার বাল্য বন্ধু, আমরা একসাথে পড়েছিলাম প্রাইমারি লাইফে, জেনারুলের সাথে দেখা করার জন্য। ওর ওর দেখা পেলাম না, তো আকস্মিকভাবেই এই ভিডিওটি এখানে করা, অনেকে দেখা পেলাম।
ওয়ালাইকুম, আমার নাম মোহাম্মদ লিখন মিয়া, বাড়ি বৈরারি মাই।
আচ্ছা, তুমি কি করবো বাবা?
পড়াশোনা করি, সামনে পনেরো তারিখে আমার এক্সাম, সকালে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লিটন সম্পর্কে যেটা বলা দরকার, লিটন হচ্ছেন আমার
লিখন।
লিখন না, লিখন হচ্ছেন আমার খুব কাছের একজন মানুষের ছোট ছেলে, নওশা ভাই, নওশা মেয়ে। বছর দুয়েক আগে তিনি মারা গেছেন। তো আমার খুবই যে কয়জন বড় ভাইকে আমি মানতাম, আমার নিজের বড় ভাই ছিল, বড় ভাই আছে, এবং তার পরবর্তী আমি তাকে বড় ভাই হিসাবে মানতাম। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নীতিকতা এবং নীতি জ্ঞান আমাদেরকে আমাকে দিয়েছেন অন্তত। তো সে ভাইটি মারা গিয়েছেন। এরা এখন দুই ভাই। আর তোমার বড় ভাই কিসে পড়ে এখন?
আমার ভাইয়া এখন টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, লিখন এবার পরীক্ষা দেবে, আমরা লিখনের জন্য সবাই দোয়া করব।
হ্যাঁ, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
বাড়ি কোথায়? খালি বলে দুর্গাপুর। এখানে
জামাই বাড়ি থাকছি জহুরুল।
কে জামাই হয়? জহুরুল মিয়া জামাই না?
হুম,
কবে আসছেন?
আছি পরশু দিন।
পরশুদিন না? হ্যাঁ, আপনি জামাইয়ের বাড়িতে আরও থাকেন, ভালোভাবে থেকে যাবেন নাকি? আমাদের এলাকাতে একটা কি বলে প্রচলন আছে নাকি, আত্মীয় স্বজনদের কি মানে আমাদের এলাকায় খাতির যত্ন যত্ন এগুলো কি ঠিক মতো করে কিনা?
হ্যাঁ, ভালো থাকার জন্যই তো আসি, চেনা পরিচয় হওয়া লাগবে, গ্রামবাসীর সাথে মিল মহব্বত থাকা লাগবে।
হুম হুম অবশ্যই।
পাগলা।
এই মুখ,
ভয় করো কেমনে?
তোমার নাম বলো।
কিসের ভয়?
জোরে বলো।
মিন্টু।
আমার নাম মিন্টু, ঠিক আছে?
সালাম আনকি দি।
হ্যাঁ প্রিয় দর্শক, এ আমার বন্ধু ছেলে আজকে এখানে যার সাথে আমি দেখা করার জন্য এসেছি, জেনারুলের। আগে বলেছি যে জেনারুলের সাথে আমি প্রাইমারি পর্যন্ত পড়েছি। জেনারুল এখন কর্মজীবী হিসাবে ভ্যান চালক। ওর ছেলে যে এত বড় হয়েছে এটা আমি আজকেই জানলাম। দেখুন আমার ছেলেকে একটু দেখাতে চাই। ওই যে আমার ছেলে আরশ, অনেক ছোট। আর আমার বন্ধুর ছেলে দেখুন, সম্ভবত বিয়ে করেছো তুমি?
না।
হ্যাঁ, কিসে পড়ো?
বিয়ের চিংড়ি দেখতেছে, মেয়ে দেখতেছে।
করি না, কাজ করি
কোথায় কোন গ্যারেজে কাজ করো?
রাজুর গ্যারেজে।
রাজু, এখানে যে রাজু না? তো যে কাজই করো ভালোভাবে করতে হবে বাবা, ঠিক আছে? তোমার নাম মিন্টু না? হ্যাঁ,
চিনছি হ্যাঁ,
নামটা বলেন তো আমার, নামটা বলেন তো।
খালি আমি চিনি বাবু হয়ে কথা।
নাম ভুলে গেছেন আমার। দর্শক, এটা আমার দুর্ভাগ্য যে দেখেন একই গ্রামের আমরা একদম পড়শি, চাচা আমার নাম ভুলে গেছে।
মতিন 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 মতিন
যাই হোক, ওনার ছেলের নামও মতিন, তো ওনার ছেলের নাম মনে আসছে, ওই কারণে আমার নামটাও মনে আসছে।
মতিন
হ্যাঁ, যাই হোক, মনে এই ফেস দেখে চিনতে পারছেন, এতটুকুই ধন্য নাকি?
মতিন। হুম, না, হ্যাঁ, আমি আমি যাচ্ছি যে ওখানে একটা মিটিং আছে
তো কোথায় যাচ্ছেন? কিসের মিটিং?
একটু, না ওই বাড়ির থেকে বাইরে বের হওয়াটা একটা সমস্যা, বাইরেতে দেয় না নাকি ঘাটা দেয় না, যার ফলে তার জন্য মিটিং ডাকছে।
হুম হুম
ওই শেখ ফরিদ পর্যন্ত বলে ডাকছে, ওরা বলে আসছে, আমার মোবাইল করছিল, আমি সেই জন্য যাচ্ছি।
আচ্ছা, এই জায়গা, এই জায়গা না ওই পারে না?
ওই পাড়া ওই পাড়া।
দর্শক, আসলে গ্রামে এইগুলোই হয়ে থাকে, কেউ কাউকে রাস্তা দিতে চায় না, মানে রেশারেশি, মানে শত্রুভাবাপন্ন মনোভাব আর কি। আসলে যুগের পরিবর্তন হয়েছে, তো এগুলো আগে বাজেনি, জনসংখ্যা বেড়ে গেছে, জমির দাম বেড়ে গেছে, যে কারণে কেউ কাউকে জমি দিতে চায় না। তো যাই হোক, সেখানে গিয়ে ন্যায় বিচারটা করবেন, এটাই আমরা আশা করি।
ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয়, কথা কওয়ার সুযোগ দেয়, তাহলে অবশ্যই বলবো
হ্যাঁ, তো
যদি
জি,
এবং ওটা ফয়সলা করার জন্য চিন্তা চেষ্টা করবো আমি।
আস্থা যদি এটা যাবি, এই আস্থা আস্থা তো এই বাড়ি থাকবি
তো দোয়া রাখেন আমার জন্য,
আলহামদুলিল্লাহ।
ভালো থাকি না।
ও আমার
স্টেজে যাওয়ার আগে
দর্শক, আমরা আর এক মুরব্বীর সাথে আমরা কথা বলতে চাই,
জমি সাত দিন আমার ডাক নেই তো।
হ্যাঁ বাড়ি দেখছে বোধ হয়, এটার মধ্যে এর মধ্যে
উমর আলী ভাই, তাই না? উমর আলী ভাইকে আমরা সেই ছোটবেলা থেকে দেখছি, সেরকম একদম ডান্টিসমান এবং শক্তিশালী লোক।
হ্যাঁ এই মানে আজ কি কাচ্ছে কি করবে এবার নাচছে আল্লাহ
আল্লাহ।
তো আপনার নামটা বলেন।
জানে। আমার বান্ধব শুনতে নিয়ে যায় না নিয়ে
আমার নাম মোহাম্মদ উমর আলী।
উমর আলী না? আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে আগে তরফের হলো যাই হোক দুটো,
আচ্ছা আচ্ছা, আগে তরফও আছে না? আচ্ছা,
আর পরের তরফের হলো এক বেটা আর দুই বেটি, এই শেষ।
হুম, দুই বেটি শেষ না?
হ্যাঁ,
তখন কেমন দিনকাল কাটছে আপনার? রোগ শোক আছে কিনা?
ও আছে ভাই, যদি তো ভাড়া করে বলেন আছে,
বহুত
আচ্ছা,
এখনো কাম করলে হয় না,
কাজ কাম করতে পারেন?
করলে হয় না, এখন আর সে কাজ করে
এই যে এদিকে একটু দেখেন, কাজ কাম করতে পারেন না?
এখন তাই না।
এমনকি বেটারা দেখতেছে আপনাকে?
হ্যাঁ, ওই বেটার মধ্যে একটার মধ্যে ওই এলামুল পাঁচ আছে,
কার মধ্যে খান? আচ্ছা, এনামুল, এন্তাজ, মমতাজ দেখে না?
হ্যাঁ হ্যাঁ, দেখে না এখন যার যার কোন তাই
ওরা কি আর দেখছে
আচ্ছা
দেখে।
এখন। কি এরা আট শতক জমি দিছি না,
আচ্ছা, মানে বেশি করে দিছেন।
একটা দাবি এসেলে আর কি
হুম হুম
যে আমি তোমার দেখশন করবো, আট শতক জমি আমার দেওয়া যাবে, আর পাতার থাকার না স্যার, আমার এই আট শতক জমি দিলে আমি না বাড়ি করে থাকবো সংসার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অতিরিক্ত দিছেন তাদেরকে, তাই না? আর বাকি যেগুলো দিছেন সেগুলো তো সমান ভাগ হয়েছে,
আর সেগুলো সমান করেই হয়েছে, সেগুলো সমান করেই হয়েছে।
সমান ভাগ না? আচ্ছা ঠিক আছে, এটা এগুলো হয়ে থাকে আমাদের সামাজিক জীবনে, এগুলো হয়ে থাকে। তো আমাদের জন্য দোয়া রাখিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থাকা।
জি দর্শক, এখন আমরা আমাদের পিছনে অফলাইনে কয়েকজন আমাদের ভাবি আছে এলাকার, ভাবিদের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দর্শক, আমার ভাবি, ভাবি বলতে ভাবির সাথে অনেক দিন আগের চেনা জানা, এদিকে আসলে আমি আমার কেন যেন ভাবির সাথে বেশি দেখা হয়, ঠিক আছে? উনি হয়তো আমার কথা জানেন আর কি বহির মাধ্যমে যে মতিন আসতেছে, মতিন আসলেই রাস্তায় দেখা হয় তার সাথে। তো ভাবিকে সেই ছোটবেলা থেকে এইরকমই দেখতেছি, একটু মনে হয় বয়স একটু হয়ে গেছে, তারপরেও হ্যাঁ এই যে দেখুন আমার বয়স টের পাওয়া যাচ্ছে, আমি মাত্র ছত্রিশ বছরের বুড়ো লোক।
তোর তো বয়স হয়েছে, ঘুরে হয়েছিস। হুম,
তো ভাবির কত বয়স হচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। ভাইয়ের বয়স কত?
তা কওয়া বাবানি।
ভাইয়ের বয়স না সত্তর হবে না, ষাট হবে নাকি?
উনি
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে।
তিন ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, না
ও আপনার তো একটা মেয়ে মারা গেছে, মিনা নাম না?
হ্যাঁ, কর ওখানে কর পারি।
হ্যাঁ, সেই সময় আসলে মিনা যখন মারা যায় তখন মিনার জন্ম হচ্ছে আমার ভাতিজির আগে, মিনার জন্ম হয়েছিল আমার ভাতিজির আগে।
মহিলা বেটির সাথে আগা পাশা মরছে। হ্যাঁ, আগা পাশাই মৃত্যু।
তো সেই মিনা মারা যায়। এই মিনা নাম দেখেই আমার বড় ভাইয়ের যে মেয়ে হয়েছিল তারও নাম মহির মিয়া, আর এই ভাবির স্বামীর নামও মহির মিয়া। তো দুইজনের মেয়ের নামও আবার একই।
মহিলা মিতি মিতি মিতিলি করে তো
তো ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই ভাবির মেয়ে মিনাও মারা যায় এবং আমার ভাতিজিও মারা যায়। আজকে অনেক অনেক আগের কথা।
আগা পাশাই মরছে।
তো স্মৃতিচারণ হলো আর কি। আমরা দোয়া করি এই যে এরা ছোটোবেলায় মারা গেছে। আমি আসলে আমার ভাতিজি যখন মারা যায় তখন আমি ভীষণ কান্না করতাম,
তখন তারা ছোট ছোট,
অনেক ছোটো ছিলাম কিন্তু খুব ভালোবাসতাম, এরকম একটি অবস্থা।
তখন মহিলা মেয়ে এক মেয়েই তো তখন বোধ হয়।
আজকে আবার মানে সেটি আমার মনে হলো, কোনোভাবেই ভুলতে পারতাম না আমি তো ওকে। তো অনেকদিন ভুলিয়েছিলাম, আজকে আবার মনে হলো আল্লাহ এদেরকে জান্নাতবাসী করুন, সেই দোয়াই করি। হ্যাঁ, মোস্তাফিজ ভাইয়ের এটা দোকান নাকি?
হ্যাঁ, আমারই দোকান।
দোকান কেমন চলে?
চলে মোটামুটি, আল্লাহর রহমত ভালোই চলে।
ভালোই চলে না?
হুম।
তো কিছুদিন আগে কিন্তু এই দোকানের পিছনে আমরা ইয়া দেখছি, তাস খেলা বা লুডো খেলা, এগুলো এখনো জমে?
না, ওগুলো নাই তো। না, ওগুলো নেই।
আচ্ছা, আমরা মোস্তাফিজ ভাইয়ের সাথে পরিচিত হলাম। এই জায়গাটাতে খুব আড্ডা হয় আমাদের এলাকায়। আড্ডা বলতে যারা, এটা তো সবাই কর্মজীবী, কেউ বড় ধরনের কোনো অফেন্সের সাথে জড়িত নয়। এই অবসর সময়ে মোবাইলে বিনোদন করা, লুডো খেলা কিংবা হালকা পাতলা তাসের যে খেলা, সেগুলো এরা খেলে থাকে। আমি দেখি কেউ, আমি খোঁজ নিয়েছি যে কেউ টাকা পয়সা দিয়ে এগুলো খেলে না। হ্যাঁ, আমার এতক্ষণ ধরে যে ভিডিও করলেন, আমার ভাতিজা মোহাব্বত, তোমার নাম বলো বাবা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব সরকার।
শুনে তো লিখন লিখন শুন শুন।
আমি চাচাকে অনেক ভালোবাসি, চাচার সাথে অনেক দিন যাবৎ দেখা নেই। আমার মনে পড়ে আমি যখন ছোটোবেলায় মানে ক্লাস ফোর ফাইভ এরকমে পড়ালেখা করি, সে সময় চাচার কাছে প্রাইভেট পড়তাম। আমাদের কাছে টাকা নিত না, প্রাইভেট পড়াইছে স্কুলে, আমাদের প্রাইমারি স্কুলে এসে পড়াইছে, আমাদের কাছে টাকা নেয়নি। তো চাচাকে অনেক দিন পরে দেখলাম আজকে, অনেক ভালো লাগলো। অনেক দিন থেকে দেখা নাই। ওনার বিয়ের মধ্যে দেখছিলাম, এবং ওনার মা যখন মারা গেছিল তখন একদিন দেখছিলাম, কিন্তু যেদিন মারা গেছে কোনো কারণবশত হয়তো বা ওই দিন আসতে পারেনি। দুই দিন না একদিন পরে দেখছিলাম যে ওনাকে সন্ধ্যার এই দিকে দেখছিলাম। তো এর মধ্যে দেখা হয়নি। আজকে অনেক দিন পরে দেখা হলো এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধে সবার সাথে কথা বলছে। তার একটা সংস্থা আছে যেখানে উনি কাজ করে এবং এই ইয়া করে, ইউটিউব চ্যানেল আছে ওনার, এর মাধ্যমে আমাদেরকে দেখাচ্ছে, গ্রামের প্রতিচ্ছবিগুলো তুলে ধরছে। এই সব বিষয় নিয়ে মানে মনের দিক থেকে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আর চাচাকে বিশেষ করে চাচার ফেসটাই সেই ছোটোবেলায় দেখছি, অনেকদিন পরে দেখা, এর মধ্যে দু একবার দেখা হয়েছিল, ওইভাবে মনেই নেই আর কি। তো আজকে একেবারে সরাসরি দিনের বেলায় সশরীরে দেখা, একেবারে অন্যরকম একটা আনন্দ পাচ্ছি। তো চাচাকে অনেক ধন্যবাদ, এবং চাচার কাছে আমাদের আকুল আবেদন যে চাচা আমাদের সাথে যেন এইভাবে সারাটা জীবন একাকার হয়ে থাকতে পারে, আর এই আমাদের চাওয়া।
জি, ধন্যবাদ মোহাব্বতকে। আসলে গ্রামের সকলকে আমি ভালোবাসি, সকলের কল্যাণ কামনা করি। মূলত সেজন্যই বারবার গ্রামে ফিরে আসা এবং গ্রামের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, আজকে আর বেশি কথা বলতে চাই না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মতিন মোহাম্মদ, বৈরহরিণমারি, পলাশবাড়ি, গাইবান্ধা থেকে। ভালো থাকবেন।